ভাই আপনারা নাকি অর্ধেক দামে সেলফ দিচ্ছেন ভাই, অর্ধেক দামে?
জি জি,
আচ্ছা, আপনাদের এখানে কি কি সেলফ আছে? এটা কি সুপার শপ?
Super shop.
দেখেন এটা একটা সুপার শপ। তো আপনি বিক্রি করবেন কেন ভাই?
আমি সুপার শপ সাইডে দিচ্ছি, সেই কারণে ডেকোরেশনগুলো সাইডে দেওয়া হচ্ছে।
মানে আপনি সুপার শপ ছেড়ে দিচ্ছেন, এখন এগুলো বিক্রি করে দিবেন।
হ্যাঁ
কি কি আছে আপনার এখানে?
জি, এগুলো বিক্রি করে দিচ্ছি।
তাক
এখানে সেলফ আছে, বোর্ডের সেলফ, মেলামাইন বোর্ডের সেলফ আছে, মালয়েশিয়ান বোর্ড।
মেলামাইন বোর্ডের সেলফ, এগুলা কত ফিট লম্বা আছে? এটা 16 ফিট লম্বা।
এগুলো আছে 16 ফিট লম্বা। হ্যাঁ,
আচ্ছা, সেলফ আছে 1 2 3 4, 4টা। তো ভাই এটা কত টাকা হলে বিক্রি করবেন?
এটা 32,000 টাকা করে বিক্রি করবো।
এটা আপনার খরচ হয়েছে কত বানাইতে?
আমার খরচ হয়েছে 38,000 টাকা।
38,000 টাকা খরচ হয়েছে।
জি,
দেখেন এটা করতে 38,000 টাকা খরচ হয়েছে, এখন 32,000 টাকা হলে এটা বিক্রি করা হবে অর্ধেক দামে। যারা নতুন বানাইতে যান অনেকটা খরচ হবে, 50-60 হাজার টাকা খরচ হবে। আপনি এটা নেবেন অর্ধেক দামে পেয়ে যাবেন। এছাড়া এখানে আরেকটা সেলফ আছে, এটাও 16 ফিট লম্বা সেম, এই সেলফটাও 32,000 টাকা বিক্রি করা হবে। দেখতে পাচ্ছেন কিসের তৈরি? মেলামাইনের।
Malaysian melamine.
আচ্ছা, এগুলো ভাই যারা নিবে কিভাবে নিবে? পিক আপে করে নিতে পারবে?
হ্যাঁ, পিক আপ করে নিতে পারবে।
আচ্ছা দেখেন খুবই সুন্দর জাহাজের মতো দেখতে। আর এই পাশে একটা সেলফ আছে 16 ফিট লম্বা, চারোটা। এই যে দেখেন এই চারটা সেলফ আছে এখানে, চারটা সেলফে কিন্তু বিক্রি করা হবে। যাদের সুপার শপ আছে কিংবা আপনার ফার্মেসি আছে কিংবা আপনার মুদি আইটেম আছে, আপনি চাইলে বিভিন্ন ইয়াতে এগুলো নিতে পারেন। এগুলোর মধ্যে অনেক কিছু রাখতে পারেন, ঘুরে ঘুরে আপনি মাল নিতে পারবেন। যাদের স্পেস আছে ভালো, আপনি এগুলো নিয়ে যান। এগুলো নিলে কিন্তু আপনি কম খরচে, কত টাকা বললেন ভাই?
32,000 টাকা।
32,000 টাকা। এত সুন্দর মানে সেলফগুলো আপনি আসলে কল্পনার বাইরে যে এত কমে পাচ্ছেন আপনি। এছাড়া শুধু সেলফ নেই, এখানে কিন্তু সুকেস রয়েছে নাকি?
জি
আমরা এখানে দেখবো যে সুকেস, এই যে দেখেন গ্লাসের সুকেস, থাই অ্যালুমিনিয়াম, খুবই চমৎকার। এই যে দেখেন এই সুকেসটা ভাই, এগুলো কি নতুন বানাইছিলেন?
জি, নতুন বানাইছিলাম।
আচ্ছা, এটা কত ফিট লম্বা আছে?
এটা হচ্ছে 8 ফিট বাই 8 ফিট।
এখন কত টাকা হলে বিক্রি করবেন এটা?
এটা আপনার 20,000 টাকা করে ছেড়ে দিব।
কত টাকা খরচ হয়েছে বানাইতে?
খরচ গেছে আমার 35,000 টাকা।
এটা বানাইতে খরচ গেছে 35,000 টাকা, এখন 20,000 টাকা হলে ছেড়ে দিবেন। এটা গ্লাস কত মিলি আছে মোটা?
8 মিলি,
8 মিলি। দেখেন একদম নতুন, কিন্তু কত মাস ব্যবহার করা হয়েছে?
7 মাস।
7 মাস। আচ্ছা, এছাড়া আরেকটা গ্লাস রয়েছে, এগুলো বিস্কিট রাখার জন্য বা বিভিন্ন মুদি আইটেম আপনি চাইলে বক্স করে রাখতে পারেন, দাম সহ। এখানে খুবই সুন্দর। এটা কত ফিট লম্বা ভাই?
এটা 8 ফিট,
8 ফিট লম্বা। আচ্ছা, এটা কত টাকা হলে ছাড়বেন?
এটা 20,000 টাকা করে ছেড়ে দিব।
এটাও 20,000 টাকা হলে ছেড়ে দিবেন। দেখেন আপনারা যারা নিতে ইচ্ছুক এখন বিদ্যুৎ নাম্বারে যোগাযোগ করবেন। এখানে একটা গেট আছে, দেখেন অনেক সুন্দর একটা গেট, এই গেটটাও কিন্তু বিক্রি করা হবে। দেখেন খুবই বড় ভাই, এটা কত ফিট লম্বা আছে?
এটা 9 ফিট
9 ফিট লম্বা একটা গেট। এটা কত টাকা হলে বিক্রি করবেন? হোল্ডিং গেট না?
হোল্ডিং গেট।
এটা খোলেন তো দরজাটা দেখি তো।
হ্যাঁ জি,
এই যে হোল্ডিং গেট দেখেন, এটা কি দিয়ে তৈরি ভাই?
শীট।
শীট দিয়ে তৈরি। এই যে দেখেন খুবই সুন্দর চমৎকার। তো এই যে এই গেটটা ভাই কি কাজে ব্যবহার করা যেতে পারে?
এটা বিভিন্ন গোডাউনে, বিভিন্ন দোকানে, শোরুমে, বিভিন্ন প্রতিষ্ঠানে গেট ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, এখন কত টাকা হলে বিক্রি করবেন? কত টাকা হলে বিক্রি করবেন?
30,000 টাকা করে বিক্রি করবো।
30,000 টাকা হলে বিক্রি করবেন। খরচ হয়েছে কত বানাইতে?
খরচ তো ভাই আমার অনেক হয়েছে, 40-এর উপরে খরচ হয়েছে।
এখানে দেখতে পাচ্ছি আর একটা গেট রয়েছে খুবই সুন্দর সুপার শপের, এটা কত টাকা হলে বিক্রি করবেন?
6,000 টাকা করে বিক্রি করে ফেলবো।
এত কমে ভাই, এটা কত হয়েছে খরচ বানাইতে?
খরচ তো ভাই নতুন বানাইছে তখন অনেক খরচ ভাই, খরচ গেছে।
অনেক খরচ, তার মানে অর্ধেকের থেকে কম দামে। আচ্ছা, গেটটা লাগান তো দিই।
এই যে দেখেন গেটটা কিভাবে লাগাইতেছে আমরা একটু দেখি। এই যে দেখেন এটা পুরো লম্বা গেট, কত ফিট লম্বা আছে?
9 ফিট।
এই যে 9 ফিটের একটা গেট দেখেন। এই গেটটা যারা নিতে চান, এই যে দেখেন, এই যেটা কিন্তু সেফটি গেট, খুবই চমৎকার। ওকে, খুলে ফেলুন। এই কাউন্টারও কি বিক্রি করবেন?
জি জি, কাউন্টার বিক্রি করবো।
এটা কত ফিট লম্বা?
এটা 8 ফিট লম্বা।
কত টাকা হলে বিক্রি করবেন কাউন্টার?
এটা 20,000 টাকা করে ছেড়ে দিব।
20,000 টাকা হলে ছেড়ে দেবেন।
জি।
আচ্ছা দেখেন ভাই, আপনাদের ঠিকানা কোথায়?
মদনপুর, মদনপুর বন্দর, Narayanganj, Madanpur bus stand, Ekta super market, দ্বিতীয় তলায়।
দ্বিতীয় তলায় নাকি? আচ্ছা, তো দর্শক যারা আপনার নিতে ইচ্ছুক এগুলো পুরান ডেকোরেশনগুলো, এগুলো আপনি এখনই যোগাযোগ করতে পারেন ভিডিও দেওয়া নাম্বারে।
যেখানে কাউন্টার দেখেন।
আচ্ছা, এটা ডয়ার সিস্টেম আছে, এই যে দেখেন এগুলো ডয়ার সিস্টেম বা অনেকগুলো ডয়ার রয়েছে। এই যে দেখেন এগুলো কিন্তু আপনি এই যে দেখেন খুবই চমৎকার অনেকগুলো ডয়ার আছে। এগুলো কিন্তু আপনি চাইলে এগুলো ক্যাশ বক্স বলা হয় এগুলোকে নাকি, টাকা পয়সা বা আপনার কাগজপত্র সব রাখতে পারবেন এগুলোতে, খুবই চমৎকার।
জি।
এই যে দেখেন, তো যারা নিতে ইচ্ছুক এখনই যোগাযোগ করুন।